এখন বাজে দুইটা। এখন আমরা যাচ্ছি ইটালি এবং ইউরোপিয়ান শহরের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট শহরের মধ্যে হচ্ছে এটা ফ্লোরেন্স। আমরা ফ্লোরেন্সে এসে পৌঁছালাম দশ পনেরো মিনিট হলো। তো রেল স্টেশন থেকে বের হয়ে প্রায় সোজা হেঁটে চিপাগুলি দিয়ে আসলাম, যেখানে বেশি একটা গাড়ি ঘোড়া চলে না, চিপায় অনেক গলি। তো সামনে গিয়ে যখন ফ্লোরেন্সের সবচেয়ে আকর্ষণীয় যে বিল্ডিংটি আমরা দেখবো সে ফ্লোরেন্সের এই ডোমটি, কি বলবো সবচেয়ে আকর্ষণীয় এবং রেকগনাইজ এই বিল্ডিংটি। আমরা যখন এই চিপা রাস্তা দিয়ে আসতেছি তখন কেউ পিজা বিক্রি করতেছে, কেউ ছবি আঁকতেছে, কেউ ডোম ডোমোটাকে দেখার জন্য আসতেছে। আহ এখানে সবচেয়ে বেশি টুরিস্ট আসে এই জায়গার মধ্যে। আহ এই জায়গাটা দেখ, পিজা, অনেক কিছু দোকানপাট, অনেক কিছু টুরিস্টের জন্য বসানো হয়েছে। তো আমরা এখন ডুওমোর সামনে। ডুওমোটা চারপাশ থেকে যখন আপনি দেখবেন পুরাটা সাদা মার্বেল পাথরে বানানো এবং রেনেসাঁর সবচেয়ে ছবি লাগানো আছে এই বিল্ডিংটার মধ্যে। এবং এটা উপর থেকে যখন দেখবেন আপনি, তখন উপরে ছাদটা দেখতে লাল মার্বেল দিয়ে বানানো এবং ওই সময়ের সবচেয়ে বড় ক্যাথেড্রালের মধ্যে এটা হলো একটা, এবং ওইটা রেনেসাঁর সবচেয়ে বিখ্যাত ক্যাথেড্রালের মধ্যে হলো এটা। এবং এটা বানানো হয়েছিল থার্টিন থেকে ফিফটিন সেঞ্চুরির মধ্যে এই এই ফ্লোরেন্সের সবচেয়ে বড় ক্যাথেড্রালটা। তো এখানে মনে হচ্ছে ডোমের সামনে পেন্টিং করা একটা সবচেয়ে আর্কিটেক্ট বা আর্টের মধ্যে একটা, যেহেতু সবাই এখানে পেন্টিং করে। যেহেতু আমি এখানে প্রথম আসছি, আগে প্রথম কোনো সময় আসে নাই, তো এখানে বেশিরভাগ মানুষ এখানে পেন্টিং করে এবং পেন্টিং অনেকে কিনে নিয়ে যায়। তো অনেকে আপনারাও চাইলে কিনতে পারেন। ফ্লোরেন্স রেনেসাঁ দোলনা হিসেবে বিখ্যাত। এটি বহুতল ইতিহাস গর্ব করে যা শতাব্দী ধরে পশ্চিমা সংস্কৃতিকে রূপ দিয়েছে। ইতালির টাস্কানির কেন্দ্রস্থলে অবস্থিত। ফ্লোরেন্সের মধ্যযুগের শেষের দিকে একটি শক্তিশালী নগর-রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়েছিল।
চোদ্দশো শতকের মধ্যে বাণিজ্যিক, শিল্প এবং বুদ্ধিবৃত্তিক সাধনার কেন্দ্রে পরিণত হয়েছিল। শহরের উৎপত্তি রোমান সময় থেকে, কিন্তু এর প্রকৃত আরোহণ শুরু হয়েছিল বারো শতকে, যখন একটি টেক্সটাইল উৎপাদন এবং ব্যাংকিং এর একটি সমৃদ্ধ কেন্দ্রে পরিণত হয়েছিল, যা এর অর্থনৈতিক সমৃদ্ধি ঘটায়। ফ্লোরেন্সের রাজনৈতিক ল্যান্ডস্কেপের মেডিসির মতো প্রভাবশালী পরিবারগুলির দ্বারা আবির্ভূত ছিল, যাদের শিল্প ও বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা শহরটিকে অতুলনীয় সাংস্কৃতিক উচ্চতায় উন্নীত করেছিল। এ যুগে লিওনার্দো দা ভিঞ্চি, মাইকেল অ্যাঞ্জেলো ও গ্যালিলিওর মতো আলোকিত ব্যক্তিদের উত্থান দেখা গেছে, প্রত্যেকেই শিল্প, ভাস্কর্য ও বিজ্ঞানের যুগান্তকারী অগ্রগতিতে অবদান রেখেছে। ফ্লোরেন্সের স্থাপত্য বিশেষজ্ঞ, যার মধ্যে বিখ্যাত ফ্লোরেন্স ক্যাথিড্রাল ডুওমো, ফিলিপ্পো ব্রুনেলেস্কি দ্বারা ডিজাইন করা বিখ্যাত গম্বুজ এবং পালাজো ভেচিও শহরের নান্দনিক দক্ষতা এবং নাগরিক গর্বের উদাহরণ। পয়েন্ট ভেচিও আলো নদীর উপর অবস্থিত একটি মধ্যযুগীয় সেতু ফ্লোরেন্সের স্থায়ী আকর্ষণের প্রতীক। তার ইতিহাস জুড়ে ফ্লোরেন্সের রাজনৈতিক দ্বন্দ্ব এবং চৌদ্দ শতকের বিধ্বংসী ব্যাংকদের সহ সংঘর্ষের সমকালের সম্মুখীন হয়েছিল। যাইহোক, এটি পুনরুজ্জীবিত হয়েছিল রেনেসাঁ এবং তারপরও বাণিজ্যিক ও সাংস্কৃতিক এর বৈশিষ্ট্যতা বজায় রেখেছে। আজ ফ্লোরেন্সের বার্ষিক লক্ষ লক্ষ দর্শকের আকর্ষিত করে চলেছে, যারা এর জাদুঘর, গ্যালারি এবং ঐতিহাসিক ল্যান্ডমার্ক ভিড়ে করে এই অসাধারণ শহরের উত্তরাধিকার নিজেদের নিমজ্জিত করে আগ্রহী, যা মধ্যযুগীয় এবং আধুনিক বিশ্বের অতুলনীয় করুণ এবং উত্থানের সাথে সেতু করেছে। আমরা এতক্ষণ ফ্লোরেন্সের ভিতরে ছিলাম, যেখানে অনেকটা হিস্টোরিক্যাল যে ডুয়েমোটার। আমরা এখান থেকে বের হয়ে প্রায় একটা বাসে করে ফ্লোরেন্সের নদীটা পার যাবো। এখান থেকে যে এখান থেকে ফ্লোরেন্সের ডুয়েমোটা সবচেয়ে সুন্দরভাবে দেখা যায় এবং এখানকার ফ্লোরেন্সের সবচেয়ে মানুষগুলো যেখানে সবচেয়ে বেশি বসবাস করে ওই জায়গাটাতে আমরা এখন যাব বা ন্যাচারালি জিনিসগুলো দেখার জন্য চেষ্টা করব।
ফ্লোরেন্সের ভিতর থেকে আপনার পুরা ডোমটার পুরাটা ভিউ দেখতে পারবেন না, কিন্তু সবচেয়ে আকর্ষণীয়ভাবে যেটা হলো আপনার একটা বাস নিয়ে বিশ মিনিট হেঁটে বা বাসে করে যে পাহাড়টা মাইকেল অ্যাঞ্জেলো নামে, এই পাহাড়টার উপরে যাবেন। এখান থেকে সবচেয়ে যে ভিউটা, যে ফ্লোরেন্সের ডোমোটা, চার্চটা, সবচেয়ে মাউন্টেন গুলো দেখতে সবচেয়ে এখান থেকে দেখতে সবচেয়ে বেশি জোস লাগে।
এবং আমার পিছনে যে মূর্তিটি দেখতেছেন, এই মূর্তিটি হলো মাইকেল অ্যাঞ্জেলা, কিন্তু এটা অরিজিনাল মূর্তি না, এটা রেপ্লিকা, এখানে স্ট্যাচু করে রাখছে। এবং এই পাহাড় থেকে ডুমটি দেখতে অনেক সুন্দর। এবং এই মাইকেল অ্যাঞ্জেলা মূর্তিটিকে কেন্দ্র করে এই পাহাড়টির নাম দেওয়া হয়েছে মাইকেল অ্যাঞ্জেলা। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে এবং আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই।